খেয়ে দেখি আমিও।
ওই যে ওই বাউন্ডারি সাইড দিয়া ভাই চলেন তো ওইদিকে যাই।
হুম হুম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের কার্যক্রম আবার শুরু হইল। তো সকালে গুড় বানানো শেষ। তো গুড় বানানোটা আজকে আর দেখাইলাম না, কারণ প্রতিদিন গুড় বানানো দেখাইতে আর ভালো লাগে না। তো এখন হলো গুড় বানানো শেষে আমরা আবার নতুন করে গাছ কাটতে যাব। আর গাছ কাটার আগে যেটা করি আমরা, সেটা হচ্ছে আমাদের যে আগের দিনের রসের হাঁড়ি, যেগুলো রস সংগ্রহ করে আজকে আমরা সকালে গুড় বানাইছি, ওগুলা আমরা পরিষ্কার করব, আগুন দিয়ে পুড়াবো। তো চলেন। তো আমাদের টিম মেম্বাররা এক এক গ্রুপে ভাগ হয়ে হয়ে জায়গায় জায়গায় ছড়িয়ে গেছে। তো যে এখানে আমাদের অনেকগুলা খেজুর গাছ আছে, মানে জায়গায় জায়গায় অল্প অল্প করে। তো এখানকার সবগুলা হাঁড়ি ধুয়ে এখন আগুন দিয়ে পোড়াবো। এইভাবে পরিষ্কার করার পরে আসলে আগুন দিয়ে পোড়ানোর আর কিছু থাকে না, তারপরেও মানে মেকশিওর করার জন্য, কারণ আগুনের কাছে কোনো জীবাণু টিকতে পারে না।
আবার এইভাবে পানি
এখানে অনেকগুলা গাছ আছে এবং ম্যাক্সিমাম গাছই কিন্তু নিচয়। আর দেখেন এই যে শুকনা গাছ বুঝবেন কিভাবে, দেখেন এটাতে কিন্তু কোনো রস পড়তেছে না, আবার কাটতে হবে তারপরে রস বেরোবে। তো এই রসের যে গুড়টা হবে এর উপর কোনো গুণ নাই। আর অনেকে যেটা করে, এই চাষ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে, টানা 3 দিন 4 দিন পর্যন্ত রস নেয়। হ্যাঁ, গুড় হবে, বাট ওই গুড়ে আপনি গুড়ের আসল স্বাদটা পাবেন না। আর আমরা যেভাবে করি, আমাদের গুড়ের উৎপাদন অনেক কম হয়, হ্যাঁ, যেহেতু গাছ শুকাইতে হয় বেশি, আর এটার জন্যে অনেকেই অধৈর্য হয়ে যান। এটাও বুঝি যে গুড় অর্ডার করে তারপরে সময় মতো গুড় না পেলে একটু পেরেশানি। এই যে এখানে পোড়ানো হয়েছে। খেজুর গাছের গুড়ের কোয়ালিটি নির্ভর করে কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো হয়। এই যে আমাদের হাজারি গুড় যেটা বানানো হয়, ঠিক আছে, ওইটা যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় মানে বলার বাইরে। তা আমরা ওই লেভেলে না গেলেও কাছাকাছি লেভেলে যাওয়ার চেষ্টা করতেছি। একদম হাড়ির ভিতরে পর্যন্ত আমরা রোদ লাগাই, যেদিকে রোদ ওইদিকে মুখ করে হাঁড়িগুলো সাজিয়ে রাখতেছি।
পানি বাড়াইছিল এই কারণে।
আর ওই যে ধোঁয়া বেরোইতেছে। তো এইভাবে আমাদের পুরা প্রজেক্টে যত জায়গায় খেজুর গাছ আছে সব জায়গার হাঁড়ি এইভাবে ধুইয়া রোদে শুকাইয়া, হ্যাঁ, এগুলা করতে করতে আমাদের মনে করেন দুপুর 2টা 3টা বাজে যাবো।
আমার তো শুধু খাঁটি জিনিস না, খাঁটির পাশাপাশি স্বাদে ভালো।
আমরা তো ভাবি না আপনি আবার এত অনলাইন হয়ে যাবেন, এতটা তো আমি ভাবতে পারছি না, এখন ভাববো
তুমি মনে করছো ভাই 2 নম্বর, তাই না?
না। না ভাই, ওইটি ভাবিনি, ভাবিছি যে ভাই হচ্ছে আমরা বানাই যেটি ভাবে যেভাবে বানাই,
তাইলে না, তোমরা যেভাবে গুড় বানাও, তোমরা যেভাবে গাছ কাটো ওইভাবে কাটলে তো আর আমার গাছ নেওয়ার দরকার নাই। তাই তো তোমার কাছ থেকে গুড় নিয়ে নিয়ে আমি বুঝতে পারতাম
কিন্তু আপনার হচ্ছে হয়ে গেছে ইয়া একটা গাছের তলে 10 দিন 7 দিন 5 দিনের রস সংগ্রহ করে, আর আপনার একদিনই
একদিনে। হ্যাঁ, ওই জিরান রস না হলে গুড়ের কোয়ালিটি তো ভালো হইব না। মানুষ জানি আমার কাছ থেকে গুড়টা নিয়ে কয় যে না, সারা বাংলাদেশের মধ্যে সেরা গুড়টাই খেলাম, এটা কয় তো এখনকার কাস্টমার রিভিউ তাই বলে। শুধু একটা দুইটা কমপ্লেন থাকে যে গুড় অনেকের দুই এক পাটা গলে যায়, নরম গুড় আর গরম বেশি, এটা গলবেই।
বলবি ভাই, এটা চিনি দেওয়া নাই, চুন দেওয়া নাই, ইয়া নাই, তারপরে ঠান্ডা কম পড়ছে কিন্তু হবে।
অনেক সময় কুরিয়ারের অসাবধানতা, কুরিয়ারের প্রোডাক্ট আমরা যেভাবে প্যাকেজিং করি দেখা যায় চাপ চুপ খেয়ে অনেক সময় হয়ে যায়, ওটুকু আপনার মাইনে নিতেই হবে।
অরিজিনাল জিনিস খাতে হলে একটু ইয়া পাবি
হুম হুম এখানে তো কোনো চিনি মিনি দেওয়া না, এই হালকা চিনি দিলে ইটার দলার মতো শক্ত হয়ে যেত, ডেল দিয়ে মানুষ মেরে ফেলান যাবো।
না। 15 কেজি গুড়ে 2 কেজি চিনি দিলেই হবে, শক্ত হয়ে যাবে।
কিন্তু আমরা সেটা করবো না, ওই গলায় গলুক, গলা গুড় ফ্রিজে রেখে বছর বেড়ে খাই,
রাত ধরে লাগাই যাবে গুড় যা হয় হোক।
রাত বইরা লাগাই যাবো, এটা আমার মাইস অন্য কিছু মনে করবো, কথাবার্তা এইসব করে গো। আমরা যে গাছ লাগানোর কথা কইতেছি তা কিন্তু মনে করবো না, বাপের দুর্নাম করো না। তো যাই হোক, আমরা ওই হাঁড়ি টাড়ি ধুয়ে এই যে আমাদের যন্ত্রপাতি বাটাল, এতে সেবও যাবো এতটাই দার। দেখো ভাঙে না জানি। হ্যাঁ, তো এই যেগুলো হচ্ছে নতুন হাঁড়ি, আমাদের গাছ বাড়ানো হয়েছে, তো এই নতুন হাঁড়িগুলা এখন গাছে চলে যাবে। এটা চালিয়ে নিয়ে যাবা? হ্যাঁ, হাঁড়ি মনে হয় না এটা রাস্তা থাকবো, যে রাস্তা, যে ভাঙাচোরা রাস্তা ভাঙবো নিশ্চিত। এই এই এটা হাঁড়ির দাম 100 টাকা রে, আনার খরচ সহ 150 টাকা। ওইটা চড়ে গেলে তো ভাঙিয়ে দেবো গা, নিশ্চিত ভাঙবো।
একটাও ভাঙবো না।
তো এই জমিগুলোতে কয়েকদিন আগে ধান ছিল, ধান কাইটা আবার ধান রোপণ করার প্রিপারেশন নিতেছে। আর এই যে বাড়ির সামনে আমাদের যে গাছ, এই গাছে যে চাচা উঠছে হাড়ি দিতেছে। কয়দিন পরে কাটলা এগুলা? 5 দিন। 5 দিন পরে কাটা না? ঠিক আছে, আস্তে আস্তে নাইমো। তো এখনকার যে রোদ, এই রোদের কিন্তু কোনো আঁচ নাই, ঠিক আছে, জাস্ট আলোই। খুব চমৎকার আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল। রাতে যদি একটু ঠান্ডা পড়ে তাহলে গুড় হবো 100 100। এই কটা কাটছো? গুনে রাখা লাগবো।
10 আর ওখান কাটিছে হলো 4 দিন 14।
যা কইবা সকালবেলা হারি কিন্তু ওই মাপে ই করবো। 18 20টা না হয়, 18টা নয় 20টা, কোনটা এটা কও? পাইকারি পাইকারি হিসাব আমার দিও না, খুচরা হিসাব দাও।
রস কি দেখা যায়?
ওই একদিনও কাটা পড়েনি এখনো ওই গাছগুলো।
একদিনও কাটা পড়ে নাই, আজকে প্রথম।
আজই প্রথম।
ও, এর লেগে তো আমি আইছি, যাতে একটা গাছও বাদ না থাকে। এই কারণে আমাদের হলো রস কম হইতেছে। এই যে খেজুর গাছের ডাইগার নিচে বলে এক ধরনের ই থাকে, ওটি মাথি নাকি জানি, ওগুলো খুব মজা বলে না?
হ্যাঁ
হ্যাঁ, দেও সেটা খাই,
হ্যাঁ,
কেমনে খাবেন এখন?
এটা দেও।
এখন ওই এই জায়গা পাওয়া যাবে।
ও অত উপরে
অনেক ভিতরে।
না, ওটা না, এই ডাইগা প্রতিটা ডাইগার নিচে নিচে বলে থাকে। এটার রস আনাই দিলে কি করতে হবো?
এই বাবু এখনো 3 দিন, 2-3 দিন কাটা লাগবে।
আল্লাহ।
এই দায়িত্ব তুমি নাও। সবগুলা গাছ, একটা গাছও যেন আমাদের আর রস ছাড়া না থাকে। এই কয়দিন ওরা যেগুলাতে রস পাইছে খালি ওইগুলাতে হারিয়ে দিছে, ওইগুলা নিয়েই যতটুকু গুড় হইছে ওটুক দিয়ে আমার সান্ত্বনা দিছে। কিন্তু আমার যে জায়গায় জায়গায় গাছ পড়ে রয়েছে, দুদিন পর থেকে গাছ আলাদা এক গুড় চাইবো, তখন তো আমার পুরা বাস, মানে আমার লাভের গুড় পিঁপড়ায় খাইতেছে, বুঝছেন?
হুম, আমার কাছে
এই যে দুই গাছ, হ্যাঁ, এ নেই কতগুলা গাছে একবার পর্যন্ত রস নেওয়া হয় নাই সিজনের মাঝ বরাবর।
আমার কাছে কয়জনের রস চাই হলে একটু অপেক্ষা করেন না,
এই দেখেন অবস্থা কি, একবারে গাছ খটখটা, গাছে কোনো জোয়ারই নাই।
জোয়ারই নেই, কাটলে না জোয়ার হবো।
হ্যাঁ, ওই বড়িটা বাগা
দেখেন তো বিকালে উপরে একটা আছে।
কাঁচাগুলা পাইছি, বাস চলবো চলবো।
আচ্ছা, এই যে গাছ পাশে যে খেজুর গাছ, এগুলো দেখো, এটা পাকতে আরো, হ্যাঁ হ্যাঁ, এটা পাকতে আরো এক মাস সময় লাগবে।
পাকা নাই মনে হয়, রোদে রোদে কালার হয়েছে, পাকলে মনে হয় মজা লাগবো।
হুম,
তো আমরা চলে আসলাম এই যে আমাদের আর একটা সাইডে। গাছগুলা যেহেতু বিক্ষিপ্তভাবে একত্র সেন্ট্রালি না, মানে এখানে কোনো ওরকম খেজুরের বাগান নাই। যশোর অঞ্চলে যেরকম খেজুরের বাগান আছে, এক জায়গায় দেখা যেতেছে খালি খেজুর গাছ খেজুর গাছ, আমাদের এখানে আবার ওইরকম ফ্লেক্সিবিলিটি নাই, যার জন্য আমাদের পরিশ্রমটা একটু বেশি হয়।
পাকছে।
এই যে এই গাছটারে পাকুড় গাছে বের দিয়ে মাইরা ফেলাইতেছিল, আমরা উদ্ধার করছি।
ভাই বই উঠছেন ওটাই।
এই যে এখন যে তদারকিটা করতেছি, এই তদারকিটা যদি আরও 7 দিন আগে থেকে করতে পারতাম, তাহলে আমি প্রতিদিন 20-30 কেজি করে গুড় বেশি পাইতাম।
হ্যাঁ বেশি হবে।
কলার তো অভাব নাই।
হুম,
হ্যাঁ, প্রত্যেকটা
এই দিছে গায়ে ভাই, এটা ফাটছিল গাছের ওকে ফাটছে,
পারছে, কিন্তু হারিয়ে দেয় নাই তো। এটি কি কলা? সাগর কলা না? কিন্তু এই তো কলা তো কম, ওটা রস নাই না?
রস কেমনি পড়তেছে?
দেখছেন এই একাই রস করতেছে যে এটা কাটাই নেই আছে, কাটছে কি না
হ্যাঁ, তুই এটা হারিয়ে দেয় নাই কি লিগে? না কাটলে হারিয়ে দিব না,
আছে, কাটাই নেই,
আজ কাটে নাই তো।
এটা ইয়াই দিছে, এমনিতে রস করতেছে যে।
হ্যাঁ, এই যে এই ডাক দিই। তারপরে এই গাছটা,
কি
ওই এডি কাটো নাই কে? এই যে একটা গাছ হারি কো, এড়ে হারি নাই, ওই যে ওড়ে হারি নাই।
এটা রস পড়তেছে এমনি,
কতক্ষণ ধরে দিছে দেখি। ও মেলা রস হয়েছে।
হ্যাঁ সবসময় রস পড়তে আছে যে।
হ্যাঁ, হুম,
এই গাছগুলো পানি পায় না সবসময়, এই জন্য পানি রস বেশি যায়।
খেয়ে দেখি আমিও।
ওই যে ওই বাউন্ডারি সাইড দিয়া ভাই চলেন তো ওইদিকে যাই ভাই।
হুম হুম, সত্যি কথা আমি এখন পর্যন্ত অগো কাজে মাতবাড়ি করবার আসিনি, ঠিক আছে? আমি খালি গুড় বানানো দেখছি, কনে গাছ কাটতেছে, কি করতেছে না করতেছে। এই এটা কি চাষের মৌমাছি নাকি যে ছোট্ট?
না না না, ইয়ার ওই যে সুরঙ্গের ভিতরে করে না, এই যে সুরঙ্গ গুলো আছে না।
হ্যাঁ, আমাদের এলাকায় তো এত ছোট মৌমাছি না, আমারগুলো সব বড় বড়। হ্যাঁ, প্রচুর প্রচুর আছে। ঘুরতে ঘুরতে বুড়ি কমে যেতেছে আমার। প্রজেক্টটা এসে টানা 15-20 দিন থাকলে আমারে শম্পা চিনবই না।